হ্যালো ফ্রেন্ডস, আমি Debashree, welcome to my channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আমি কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা দেখে নিশ্চয় বুঝতে পারছো যে আমি কোথায় যাচ্ছি। তো আমি যে কোথায় যাচ্ছি ঘুরতে তোমাদেরকে পুরো ব্লগটা করে দেখাবো, তোমরা দেখতে থেকো। কেউ প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা যাক। এবার এই তো বাবু বাইকে উঠে পড়ছে। আর এই ঝোলাগুলা দেখতে পাচ্ছ, এগুলোতে আম আছে আর আইসক্রিম আছে। এবার আমরা রাস্তাতে বেরিয়ে গেছি, এবার গাড়ি চলছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই সামনের দিকে তোমরা প্রত্যেকে লক্ষ্য করো, এটা হচ্ছে মুর্শিদাবাদের কাটরা মসজিদ। যারা দেখোনি প্রত্যেকে দেখে নাও, খুব সুন্দর জায়গা, অসাধারণ।
বন্ধুরা, আমি চলে এসেছি আমার দিদির বাড়ি। এই দেখো সামনে, তোমরা দেখো, দেখতেই পাচ্ছ। তো চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা সকলে টিফিন খাওয়া দাওয়া করলাম, করে চিকেনের কাছে চলে এসেছি। চিকেনগুলো একটু ধুয়ে বেছে দিদিকে একটু দেব। তো এই চিকেনগুলো বিরিয়ানি করা হবে। আর এইটা দেখছো লেগ পিস, এটা বাবুর জন্য, আর এক পিস আছে আমার দিদির ছেলে বোনপোর জন্য। আর এই চিকেনটা হচ্ছে কষানো হবে, তাই ভাবলাম একটু ধুয়ে পরিষ্কার করে দিই। তো বন্ধুরা, তোমরা সকলে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এইখানে রান্না চলছে, এটা বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখানে বিরিয়ানির জন্য আলু ভাজা হচ্ছে, আর এটা বিরিয়ানির ভাত হচ্ছে। তো আমি আর আমার দিদি রান্নাতে বসে গেছি। আমি বিরিয়ানিটা মানে আমি রান্না করব, আমার দিদি, দাদা, জামাইবাবু সকলে বলে আমি নাকি বিরিয়ানিটা ভালো বানাই, সেই জন্যে বিরিয়ানিটা আমার হাতে সকলে খাবে। বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ দু সাইডে রান্না হচ্ছে, একটা কষানো আর একটা হচ্ছে বিরিয়ানির জন্য। এটা হচ্ছে বিরিয়ানির জন্য, মানে এটাতে আলু দিলাম আর কি, এটা বিরিয়ানি হবে। বিরিয়ানিতে এই চিকেন আর আলুটা দেওয়া হবে। তো বন্ধুরা, দেখতে থাকো তোমরা।
বিরিয়ানির জন্য এই যে বসিয়ে দিয়েছি, এই যে বিরিয়ানি হয়ে গেছে। বন্ধুরা, কেমন কালার হয়েছে দেখো, একটু কমেন্ট বক্সে কমেন্ট করো আমার বিরিয়ানিটা কেমন হয়েছে বন্ধুরা। তো দেখো, আরও ভালো লাগবে। তো এই দেখো, কালারটা খুব সুন্দর হয়েছে না? তোমরাই বলে দাও কমেন্ট বক্স। তো বন্ধুরা, এটা হচ্ছে চিকেন কষানো। তো সকলে খেতে বসে গেছে। তো কারো মুখ আমি তুলিনি, মানে সকলে বলছে যে মুখ তুলিস, ভিডিও করিস না। আমি বললাম যে তোমাদের খাওয়া ভিডিওটা একটু দেখাবো। তো দেখতে পাচ্ছ সকলে পাতাতে খেতে বসেছে। আসলে বিরিয়ানি হলে না পাতাতে খাওয়ার ইন্টারেস্টই আলাদা, অসাধারণ। আমি পাতাতে খেতে ভালোবাসি। আমি দিদিকে বললাম সবাই মিলে পাতাতে খাবো। তো অসাধারণ হয়েছে বিরিয়ানিটা, নিজে করেছি বলে না বন্ধুরা, সত্যিই বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। তো তোমরা যদি ভালো লাগে আমার এই ব্লগটা, তোমরা like, comment, share করে দিও বন্ধুরা। আর আমার তরফ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।